ও বা কাকা, তোমার অনার্স শেষ করতে আর কতদিন লাগবো?
ওর তো আর দুই বছরের মতো।
আচ্ছা, তে দুই বছর বাদে তুমি কিতা করবাই বা?
কি তার করতাম, দুই বছর পরে পালা একটা চাকরির চেষ্টা করবো।
ধুরু বা, তুমি এটা চাকরি উকরি পাইতে নাই।
गजब बेइज्जती है।
তার থেকে আমার মাথাতে একটা প্ল্যান আছে।
কিতা প্ল্যান?
তুমি চাইলে একটা Business করতে পারো।
কিতা Business করতাম বি?
ও বা কাকা, Business যে করতা, Business করতে তো টাকা লাগে। তোমার কোনো টাকা আছে নি? ওবা একটু আমার ভাবতে দাও।
আচ্ছা,
ও বা কাকা, এমন একটা Business করা লাগবো যেটা বেশি টাকা লাগে না।
সব Business করতে তো টেকা লাগে বি, এমন কি Business যেটার মাঝে টেকা লাগতো না বা কম টেকা লাগবো?
এ তনুষ, এমন কোনো Business আইডিয়া আছে নি তোর কাছে যেটা টাকা কম লাগে? পাইছি। ও বা কাকা, তুমি চাইলে চা পানের Business করতে পারো। এই আইডিয়াটা তো সেরা। ও বা কাকা, কম টাকায় খালি লাভ আর লাভ।
আসলে উত্তরে আইডিয়াটা তো খারাপ না, চা পানের বিজনেসও কিন্তু ইনভেস্ট কম লাগবো। কিন্তু
কিন্তু কিতা?
অনার্স পাস কইরা চা পান বেচতাম নি?
তে কিতা হইল বা, কোনো কাজতে ছুটু নাই।
ই তো জানিবেই, কিন্তু মানসে যে বদনাম করব।
মানছে তোমারে খাওয়ায় না ফিন্দায়?
এটা কিন্তু ঠিক কইছস, মানসে আমারে খাওয়ায় না ফিন্দায়, মানুষের বদনাম দিয়া কিতা হইতো।
বাবা কাকা, এই বিজনেসও ইনভেস্ট কম, প্রফিট বেশি।
আসলে Business শুরু করে দেওয়া লাগবো। জাফলং এর এদিক থেকে কিছু ফান্ড কিনা আনলিলাম, আর পরে কয়েক কেজি চিনি চা পাতা কিনা Business শুরু করে দিমু রে।
শুরু করে দেওয়া লাগবো কিতা, হালকাটা কেউ শুরু করো।
നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ, നിന്നും സൂര്യനും ചന്ദ്രനും ഉണ്ടായവനെ, കാലം കാത്തു വച്ച രക്ഷകനെ സംഹാരകനെ, ഞങ്ങൾക്കണ്ണനായി വന്നവനെ. ഭയമേ മാറിപ്പോനി അണ്ണൻ വന്നാൽ പിന്തുറ്റുമില്ല, ഇരുട്ടിൽ സിറ്റി വാഴും രാജാവുക്ക് എല്ലാതും സുല്ല്. ഇവനെ തൊഴുവാനായി എങ്ങും ജനത്തിരക്ക്, കാലം നടുക്കു വച്ചാൽ സ്വർഗം പോലും മണ്ണാൽ ഇല്ലും മിനാക്കി ഇല്ലും മിനാക്കി അന്നത്തനി നാടൻ കുലമല്ലും മിനാക്കി ഇല്ലും മിനാക്കി ഇല്ലും മിനാക്കി അന്നത്തനി നാടൻ കുലം.
ও বা কাকা, মানুষ তো বদনাম করিবা। ও বা কাকা, মানুষে খালি কয় অনার্স পাস কইরা চা পান বেচো।
ও বা কাকা, মানুষে খালি কয় সরকারি চাকরি করতে পারো না।
ভাই, আমার যে ডাকাইয়া আনলা, আমার সাথে আপনার দরকার কিতা?
দরকার তো অবশ্যই আছে। আপনি পার্সোনালি কিতা করুন?
আমি অনার্স কমপ্লিট করিয়া সরকারি একটা জব করলাম।
আচ্ছা, সরকারি জব। আপনার মাসিক স্যালারি কত?
থার্টি কে, I mean ত্রিশ হাজার।
থার্টি কে? আপনি জানেননি আমি কিতা করি?
কিতা করেন?
আমার একটা চা পানের দোকান আছে।
<laughs> চা পানের দোকান?
<laughs> ও চা পানের দোকান থাকি আমার মাসিক ইনকাম আছে নব্বই থেকে এক লাখ টাকা। আমার রেগুলার ইনকাম তিন হাজার টাকা প্লাস।
ও মাই গড!
আচ্ছা, আমি আপনারে যে কারণে ডাকছি, আমার একটু চিত্ত বিনোদনের দরকার। আমি যদি আপনারে ফুল এক মাসের স্যালারি পে করি, আপনি কি তা আমার একটু চিত্ত বিনোদন দিবানি?
ফুল এক মাসের স্যালারি?
কার্ডও ভরপুর টাকা আছে।
शाबाश बेटा।
نويت رفتي كجا منمش مجنون أهيسي زنگي دلمنا كن خون نويت رفتي كجا منمش مجنون جمل جمالك جمل جمل خدو جمل جمالك جمل جمل خدو جمل جمالك جمل جمل خدو جمل جمالك جمل جمل خدو.